মাটনটা দেখো, নাল্লির পিস পুরো, ও হো হো, মটনটা দেখো, শুধু মটনটা একসাথে 20 পিস কাঠি রোল হচ্ছে, চিকেন কাঠি রোল। এইদিকে দাদা রয়েছে, মানে পর পর ভেজেই যাচ্ছে। এখানে হচ্ছে চিকেন কাঠি রোলের চিকেনের স্টাফিং দেওয়া ফাটা ফাটি লাগছে। 10 বছরের প্রেমের চেয়েও এক প্লেট বিরিয়ানি বেশি সুখ দিতে পারে।
200-250-র ওপর তো পার ডে বেরোয়।
মানে পার ডে ভাবো 200 থেকে 250 রোল বিক্রি হয় এখানে, বিরিয়ানি তো বাদই দাও। ও হো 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 হো, এই রয়েছে মাটনের পিস, জাস্ট সাইজটা একবার দেখো। এই রয়েছে চিকেন বিরিয়ানির চিকেন।
আরে তুমি তো আমাদের ইন্সপিরেশন, তোমাকে দেখে আমরা ভিডিও করা স্টার্ট করেছি।
এ ভাই সাহাব, এইরকম একটা পিস নাল্লির পিস দিয়েছে, চিকেন চাপ, জাস্ট একবার দেখো। আহা হা, জাস্ট একবার দেখো। দেখো বেসিক্যালি কি বলতো, শ্রীরামপুরে এসে এমন একটা গলিতে আমি ফেসে গেছি যেখান থেকে বেরোতে তো আমি পাচ্ছি না। নো চাপ, কোনো ব্যাপার না, পেছনে আছে গেট, গেট দিয়ে বেরিয়ে গেলে সামনে পড়বে একটা এমন একটা বিরিয়ানির দোকান যেখানে গিয়ে আজকে খেলা হবে। আমি এই ধরনের ক্রিঞ্জ কথাবার্তা বলি বলেই আমাকে সবাই ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটার বলে। আরে বলে কি আদৌ? দেখো বাই the by, যাই হোক, অনেকদিন বাদে শ্রীরামপুরে এসে যখন ভালো কোনো বিরিয়ানি খাবো না, এটা তো বস হতে পারে না। তাই জন্যই তো আমাকে নিয়ে এসছে শুভম। শুভম, আরে বাবা, কহো না প্যার।
খতম।
যাই হোক, আজকে আমাকে শুভম নিয়ে যাবে সেই বিরিয়ানির দোকানে, সেই বিরিয়ানি খাওয়ানোর জন্য, যেই বিরিয়ানি নাকি শ্রীরামপুরের বুকে তাবাই করছে, জাস্ট তাবাই। ওকে দেখো, আমার ঠিক বাহাতে রয়েছে ফায়ার ব্রিগেড, যেটা আমাদের শ্রীরামপুরের ফায়ার ব্রিগেড রয়েছে। সামনে রয়েছে মাহেশ, তোমরা সবাই জানো জগন্নাথ দেবের মন্দির, কিন্তু তার থেকে ঠিক একটু এগিয়ে আসলে সেই শ্রীরামপুরের বিখ্যাত বিরিয়ানির ব্র্যান্ড বলা যায়, একদম শ্রীরামপুরের বুকে বিরিয়ানি জামে। আমার পেছনেই দেখতে পাচ্ছ ফেমাস বিরিয়ানি ব্র্যান্ড। একটা জিনিস, এইটা কিন্তু গুগলে 4.7 রেটিং রয়েছে, সাথে সাথে জোম্যাটোতে রয়েছে 4.6 রেটিং। তাহলে বুঝতে পারছো শ্রীরামপুরের বুকে একটা ফেমাস বিরিয়ানি জয়েন্ট। বিরিয়ানি আমি ঢুকবো, তার আগে একটু ভাবলাম এই দাদা রয়েছে, দাদার সামনে একটু কথা বলে নি। দাদা ভালো আছো তো? তো তুমি এখানে কি আমপোড়া আর কি কি পাওয়া যায় তোমার এখানে?
আমি আম পোড়া শরবত আর দই লস্যি, দইয়ের ঘোল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দইয়ের ঘোল আর আমপোড়া লস্যি। আচ্ছা আমপোড়া লস্যি বলছে, আমপোড়া, ঠিক আছে। যাই হোক, তুমি আমাকে আমপোড়া যেটা হয় শরবত নাকি ওটা দাও।
हरामी हो बेटा।
আচ্ছা 10 টাকা 20 টাকা। আহা, দাঁড়াও টাকাটা দিয়ে দিই আগে। এই যে আমপোড়ার শরবত নিয়ে নিলাম 10 টাকার। ভাবলাম বিরিয়ানি জামে ঢুকবো, তার আগে একটু এটা চুমুক দিয়ে নিই, ঠিক আছে? মা মাগো, শুরু করা যাক। কি বানিয়েছো গো, একদম কাঁচা পাকা আমের মিডিল পজিশন বলা যায়, ঠিক আছে। যাই হোক, বেশ ভালো এটা। ওকে দেখো, এবার তোমাদেরকে বলি বিরিয়ানি জামের যেটা মেন জিনিস সেটা হচ্ছে কিচেনটা। কিচেনটা এইদিকে আমি ভেতর দিক দিয়ে গিয়ে তোমাদের সবটা দেখিয়ে দেবো। এই জায়গাটা হচ্ছে বিরিয়ানি জামের স্পেশাল যে রোলটা হয়, যেটা একদম ডিম্যান্ড টপ লেভেলে চলছে সুইগি জোম্যাটোতে। এখানে রয়েছে ডাইনিং, মানে বসার অপশন, যেটা ভেতরে গেলে বোঝাবে। চলে আয় শুভম।
সিরিয়াসলি আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম। দেখ সাইডটা দেখো, ডান দিক বাঁ দিক যেই দিকে দেখাবে অসাধারণ ডেকোরেশন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওয়ালের মধ্যে নানান রকম কিন্তু ফটো ফ্রেম এরকম করা। 10 বছরেও প্রেমের চেয়েও এক প্লেট বিরিয়ানি বেশি সুখ দিতে পারে। এখানে যেটা লেখা আছে দেখতেই পাচ্ছ, আলু ছাড়া নাকি বিরিয়ানি, সেইটা আবার কি? এখানে ডায়েটের কথা বললে বিরিয়ানি দেবতা রাগ দিতে পারে। সো এইরকম কিন্তু ফটো ফ্রেম। আরে তোমাদেরকে একটা অবিশ্বাস্য জিনিস দেখাচ্ছি বিরিয়ানিজমে, একসাথে 20 পিস, একসাথে 20 পিস কাঠি রোল হচ্ছে, চিকেন কাঠি রোল। জাস্ট একবার দেখো, এইদিকে দাদা রয়েছে, মানে পর পর ভেজেই যাচ্ছে। এখানে হচ্ছে চিকেন কাঠি রোলের চিকেনের স্টাফিং দেওয়া, ফাটা ফাটি লাগছে। সব থেকে বড় বিষয়, আমি চলে এসেছি একদম কিচেন, আর এখানে ভাই দেখো বিরিয়ানি, এই যে ডেকটায়, ঠিক আছে, এই যে ডেকে এখন কিন্তু আলু দিচ্ছে, মানে বিরিয়ানি রেডি তো করছে না। বাঁ হাতে রয়েছে মেন বিরিয়ানি, মেন ডেক, মানে অলরেডি দম দেওয়া কমপ্লিট, বিরিয়ানি হওয়া কমপ্লিট, কাটা কমপ্লিট। এই রয়েছে সেই বিরিয়ানি, দেখি তো একটু। ও হো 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 হো, মোটামুটি এই রইলো বিরিয়ানিজমের বিরিয়ানি। জাস্ট একবার দেখো, মানে দেখলে না জিভ দিয়ে জল বেরিয়ে আসবে, এতটা টেম্পটিং লাগছে, ফাটা ফাটি। আর এই রয়েছে মাটনের পিস, আহা হা হা হা। আচ্ছা, মাটন আর চিকেন একসাথে দম দেয়। মাটনের পিসটা একবার তোমাদের দেখতে বলবো, এই রয়েছে মাটনের পিস, জাস্ট সাইজটা একবার দেখো। চিকেনের পিস দেখাচ্ছি, বিরিয়ানিজমের বিরিয়ানি জাস্ট একবার দেখো, ফাটা ফাটি লাগছে। এই রয়েছে চিকেনের পিস, সাইজ এক একটা দেখতে পাচ্ছ। মেন যেটা ইউএসপি বিরিয়ানিজমের হচ্ছে বিরিয়ানি আর রোল, তো বিরিয়ানি দেখানো কমপ্লিট, রোলও দেখানো কমপ্লিট। আহা হা হা। ওকে দেখো, আমার সাথে যারা আছে তারা হচ্ছে সব মহান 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 লোকজন, ঠিক আছে? না না, ইয়ার্কি মারছি।
আমরা কোনো মহান না দাদা।
যাই হোক, মোটামুটি আমার ভিডিও দেখে বেশ ভালো লাগে বললো, যাই হোক বেশ ভালো লাগলো। আচ্ছা, তোমরাও নাকি শুনলাম ভিডিও করো।
আরে তুমি তো আমাদের ইন্সপিরেশন, তোমাকে দেখে আমরা ভিডিও করা স্টার্ট করেছি।
এ ভাই সাহাব কি সব বলে দিচ্ছে ভাই, আজকে রাতে ঘুম আসবে না। যাক, মোটামুটি তোমাদের পেজের নাম কি আছে?
আমাদের পেজের নাম শামীম ব্লগার ইউটিউব। তোমারই ভিডিও দেখেছি, তোমারই ভিডিও দেখে তুমি যেখানে যাও নেক্সট ভিডিও আমরা ওখানেই করি।
আরে বাবা, যাই হোক বেশ ভালো লাগলো, দেখা হবে। তোমার নামটা বলো একবার।
শামীম।
আর তোমার নামটা বলো।
সাহিব।
এই মুহূর্তে আমার সাথে আছে বিরিয়ানিজমের ওনার বা বিরিয়ানিজমের সিও, যাই বলো না কেন, বিরিয়ানিজমকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছে ল্যাবে মনে হচ্ছে। আজকে আমার সাথে আছে অরিজিৎ চক্রবর্তী, মানে অরিজিৎ দা, আমাদের শ্রীরামপুরের বুকে বিখ্যাত, মানে বলা যায় একটা এমন মানুষ যে মানুষটাকে চেনে না এমন কেউ নেই।
জীবনের একটা সুবিধা বা অসুবিধা হচ্ছে আমি খুব বিরিয়ানি লাভার। আমরা চেয়েছিলাম এরকম একটা ব্র্যান্ড করতে যেটা সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবে, কারণ আমরা ডেফিনেটলি পডকাস্টের মাধ্যমে ডিজিটালি সমস্ত মানুষের কাছে পৌঁছচ্ছিলাম, কিন্তু ফিজিক্যাল একটা জিনিস দিয়ে যেটা দিয়ে মানুষের কাছে পৌঁছানো, এবং আমরা দেখলাম যে সব থেকে বেস্ট অপশন সেটা হচ্ছে বিরিয়ানি।
আচ্ছা, একদম একদম
শুধু বিরিয়ানিতে তো হবে না, আমাদের বিরিয়ানিজমে বিরিয়ানি ছাড়াও ইন্ডিয়ান তন্দুর রোলটা আমাদের খুব ফেমাস হয়েছে। তবে আমরা এটা শুধুমাত্র একটা রেস্টুরেন্ট হিসাবে দেখছি না, এটা একটা ব্র্যান্ড হিসাবে ক্রিয়েট করা হয়েছে। একটা ব্র্যান্ডের, তুমি দেখেছো আমাদের হেড অফিসটা আলাদা, সেখানে quality control, kitchen audit regularly, সর্বোপরি যে সমস্ত জিনিসগুলো দিয়ে রান্নাটা হচ্ছে তার কোয়ালিটির জন্য একটা কোয়ালিটি কন্ট্রোল টিম আমাদের নিজস্ব। একই জিনিস এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়া জিনিস চালিয়ে দেয়, তুমি দেখবে জিনিসটা এক, কিন্তু জিনিসটার দাম কম।
আচ্ছা
তো সেই সমস্ত দিকগুলো যাতে অসুবিধা না হয়, কোয়ালিটি কন্ট্রোল টিমটা রয়েছে ব্র্যান্ডের আলাদা অ্যাপ রয়েছে, আপনাদের পছন্দের অ্যাপ থেকে আপনারা ফুড ডেলিভারি নিতে পারেন, কিন্তু তার সাথে আপনারা যদি বিরিয়ানিজমের অ্যাপটা ইনস্টল করেন, সেখান থেকে আপনারা কিন্তু তুলনামূলকভাবে অন্য যে ফুড ডেলিভারি অ্যাপগুলো আছে তার থেকে সস্তাতে আপনারা খাবারটা, একই খাবার, আমাদের কাঠি রোল 30টা, 40টা, 50টা ইভেন করে কাঠি রোল অ্যাট এ টাইম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আরে বাহ,
অর্ডার 200-250-র ওপর তো পার ডে বেরোয়।
পার ডে কত যায়? মানে পার ডে ভাবো 200 থেকে 250 রোল বিক্রি হয় এখানে। বিরিয়ানি তো বাদই দাও, মানে রোলে যা করে দিচ্ছে দাদা আর কিছু বলার নেই। তো মোটামুটি আস্তে আস্তে করে স্টার্টার আইটেমে যা যা অর্ডার দিয়েছি মোটামুটি আসছে। আচ্ছা, রেশমি কাবাব চলে এসেছে। তো ফার্স্ট আইটেম যেটা সেটা হচ্ছে রেশমি কাবাব। তো এখন যেটা চলে এসেছে সেটা হচ্ছে বিরিয়ানিজমের স্পেশাল আইটেম, সেটা হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। আমি আগের বার যখন খেয়েছিলাম সেইটা আমি ফেসবুকে আমি ভিডিও বানিয়েছিলাম, সেটা দেখিয়ে দিয়েছিলাম, thank you. কিন্তু একটা জিনিস বলো, এই যে দাদাটা দেখছো ফার্স্ট ডে থেকে দেখছি একটা চার্মিং ব্যাপার আছে, ঠিক আছে। এনাদের স্পেশাল একটা আইটেম আছে, সেটা হচ্ছে ফিরনি, যেটা আমি লাস্টে গিয়ে ট্রাই করবো। ওকে দেখো ফাইনালি আস্তে আস্তে করে কিন্তু গেটসটা মানে কাস্টমারসরা প্রচুর আসছে। যাই হোক মোটামুটি আমি একটু সাইডে রাখি সবকিছু। মোটামুটি ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস, এই যে দেখতে পাচ্ছ মশলা কোক তো রয়েছে, সাথে সাথে রয়েছে হচ্ছে রেশমি কাবাব। তোমাদের প্রাইসগুলো আগেই বলে দিয়েছি, সুন্দর করে প্লেটিং করে দিয়েছে। এই দেখো 6 পিস দিয়েছে। এই রয়েছে হচ্ছে রেশমি কাবাব, বিরিয়ানিজমের স্পেশাল মাটন বিরিয়ানি। মাটনের পিসটা জাস্ট একবার দেখো, এইরকম একটা পিস নাল্লির পিস দিয়েছে, মানে ফাটাফাটি লাগছে। চিকেন চাপ জাস্ট একবার দেখো, চিকেনের সাইজটা দেখো একবার, মানে এইরকম বড় সাইজের একটা চিকেন চাপ। আর এখানে কিন্তু রায়তা আর স্যালাডটা কিন্তু কমপ্লিমেন্টারি আছে, এই যে দেখতে পাচ্ছ। এই দেখো কাবাবটা দেখেছো, উপরে হালকা একটা, ওরে বাবা, এ ভাঙতে না ভাঙতে মানে দেখো ফুল ভেঙে গেছে, মানে হাত দিতে না দিতেই ভেঙে গেছে। দেখো বাটারি একটা ব্যাপার, এই দেখো মুখে দেওয়া যাক, ট্রাই করা যাক। ফার্স্টে কাবাবটা দিয়ে খাওয়া যাক, মা মাগো শুরু করা যাক, খাওয়া যাক। বিরিয়ানিজমের কাবাব দিয়ে শুরু করছে। একটু দেখা এই দেখে, এটা হিট আইটেম। বিরিয়ানিজমে আসলে আমি ফুল রেকমেন্ড করলাম, আগে এটা টেস্ট করবো, বাদ বাকি সব তো হবেই। গ্রিন চাটনি দিয়ে ডিপ করে খাই, এই যে গ্রিন চাটনি দিয়ে ডিপ করে, আহা মুখে দেওয়া যাক। আমি এবার বলি তোমাদেরকে, রেশমি কাবাবটা একটা হলো জুসি ব্যাপার আছে, বাটারি একটা অ্যারোমা ফ্লেভার, ট্যাঙ্গি একটা গ্রিন চাটনি, দারুণ একটা পাঞ্চ, ফাটাফাটি। এই যে দেখতে পাচ্ছ ফিরনি ডেজার্টে মাটন দেখেছো একদম তুল তুল ঝুলঝুল করছে, একটু ক্লোজ থেকে দেখা, তুল তুল ঝুলঝুল গুলগুল বুলবুল। এক হাসি পড়ে না, এক হাসি দোলে শুধু। যাই হোক, এক হাসি খেলে মুখে হাসি। এই এখানে ওই ডায়লগটা আমি ঝেড়ে দিলাম হালকা করে। এইরকম সাইজে একটা আলু দিয়েছে। রাইস যদি বলা যায় এইরকম কোয়ান্টিটির রাইস, মানে একজনের জন্য সাফিসিয়েন্ট আমি যদি বলি। গোটা গোটা মশলা দিয়েছে, এরকম এলাইচ সবকিছু। একটা জিনিস বলবো, মশলাদার, প্রচন্ড মশলাদার, যেটা দেখে আমি বুঝতে পারছি এই বিরিয়ানিটা মানে গোটা মশলার না একটা ফ্লেভার আসছে নাকে, মানে গোটা মশলার না ওই যে হিট করছে, পাঞ্চ করছে, হিট করছে আর কি বলা। আলুটা দেখো, দেখো আলুটা দেখেছো একদম ঠিকঠাক। একটু রাইস দিয়ে আগে মুখে দিই, মা মাগো শুরু করা যাক। এই আলু আমাকে 5-6 পিস দিয়ে দিক, আমি একসাথে বসে খেয়ে নেবো। আলুটা এতটাই জুসি, দেখো মিশাচ্ছি না পুরো মিশে যাচ্ছে বলা যায়। এই দেখো মাটনটা দেখো, নাল্লির পিস পুরো, ও হো হো, মটনটা দেখো, শুধু মটনটা, জাস্ট মাটনটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, জাস্ট দেখো, ও ও হো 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 হো, এর কোনো তুলনা হবে না। দেখো ফুল রিয়াজি, ফুল রিয়াজি পিস দেখেছো? এই দেখো ফুল রিয়াজি, হালকা মাংস, এই দেখো চর্বি হালকা নিয়ে নি, হালকা একটু টানবে, এই দেখো ছিঁড়ে আসবে। এবার মাটনটা দিয়ে খাওয়া যাক, মুখে দেওয়া যাক, শুরু করা যাক। আমি এটুকু বলতে পারি গ্যারান্টেড এই বিরিয়ানি অনেক দূরে যাবে, 200% লিখে দিলাম। একটু চাপটা নিয়ে নি, দেখো চাপের গ্রেভিটা দেখো, দেখো চাপের গ্রেভি দেখো, দেখেছো? এই হচ্ছে চাপের গ্রেভি, একটু নিয়ে নি চাপের গ্রেভিটা, হালকা করে চাপের গ্রেভিটা নিই। চিকেন চাপটা দেখো, দেখেছো চিকেনের সাইজটা দেখো, চিকেনের সাইজটাই হবে এরকম একটা সাইজ। আর এখান থেকে একটু মাংস নিয়ে নি, মানে একটা পিস নিলে যেমন দাম তেমন কোয়ান্টিটি বসে, এটুকু তো বলতে হবে। দাম 200 টাকা উপর হলেও এ কিন্তু কোয়ান্টিটি প্রচন্ড, ঠিক আছে? মানে একজন নিলে দুজন খেয়ে নিতে পারবে, এতটা নরম, হাত দিয়ে দেখো টানলেই ছেড়ে ছেড়ে আসবে। এই দেখো চিকেন দিয়ে ভালো মতো মিশিয়ে এবার খাওয়া যায়। তো চাপ দিয়ে এবার বিরিয়ানিতে মুখে দেওয়া যায়, মা আমাকে শুরু করা যায়। বাহ, হালকা একটু স্পাইসি, ওই দুটোর ব্যালেন্স, মশলার দারুণ পাঞ্চ, ফাটাফাটি, একদম বিরিয়ানির সাথে যাচ্ছে পাওয়া যায় চাপের গ্রেভিটা, দুর্দান্ত লাগলো। যাই হোক, এই রইলো টোটাল এক্সপিরিয়েন্স। এরপর তো ফিরনিতে আসছে। ওকে দেখো সবকিছু শেষ, হাতে চলে এসেছে ফিরনি, আর আমি একদম বাইরে চলে এসেছি রেস্টুরেন্টের। যাই হোক মোটামুটি দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো বিরিয়ানিজমের, বাট ফিরনিটা একটু খাই। এই রয়েছে ফিরনি, স্পেশাল ফিরনি। আহা হা, জাস্ট একবার দেখো, একদম দারুণ ফিরনিটা এখানেই কিন্তু করা হয়, মামাকে খাওয়া যায়। মোটামুটি আজকে ভিডিওটা এখানেই রাখছি। অনেকদিন বাদে ভিডিও আসলো জানি, চেষ্টা করছি কন্টিনিউ করার। আর আরেকটা জিনিস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। বিরিয়ানিজমে আসতে বলো না, কমেন্টস বা ডেসক্রিপশনে আমি অ্যাড্রেস দিয়ে রাখবো। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ আর প্রোফাইল দুটো ফলো করতে ভুলো না, ডেসক্রিপশনে অল ডিটেলস আমি দিয়ে রাখবো। সো যাই হোক, আজকে টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। আমার সাথে আজকে শুভমও ছিল, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে শুভমও ছিল, হাই করে দেয়। যাই হোক মোটামুটি দুজন মিলে শ্রীরামপুরে আজকে দাবিয়ে খাওয়া দাওয়া হলো, মজা হলো, আড্ডা হলো, গল্প হলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।